হাই গাইস, তো তোমরা দেখছো nirmalbharatiofficial। তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ভালো না থাকলে কি করে ব্লগ দিব তোমাদের? তো বন্ধুরা, আমার ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আর এই যে দেখো, আমি সকালবেলা রান্না করছিলাম, তো ভাবছিলাম যে বৃষ্টিটা হোক, তো বৃষ্টিটা পড়ছে, কিন্তু এই যে এখন বৃষ্টিটাও থেমে গেছে। এই যে এখন ভাবলাম যে একটু বাইরে আসি, তোমাদেরকে একটু শেয়ার করি বাইরের দৃশ্যটা। তো চলো তোমরা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না কেউ, নাহলে আমার ব্লগে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমরা জানতে পারবে না আমার বিষয়ে। তো চলো, এই যে দেখো মা এখন হচ্ছে কাঁঠালগুলো বের করছে, মানে গাছে কাঁঠাল ধরছে, তো সেটাই বের করছে। তো চলো দেখতে থাকো। আর এই যে দেখো আমার বাবাও খাচ্ছে। আমার বাবাকে এইবারে আমি প্রথম ফার্স্ট ব্লগে নিলাম। তো বন্ধুরা দেখো, আমি এখন খাচ্ছি কাঁঠাল, কারণ আজকে একটু হালকা, মানে বললামই তো বৃষ্টি হয়েছে, তো দিনটা একটু ভালো ছিল, মানে কোনো মানে রৌদ্র ছিল না, তার মধ্যে গরমও ছিল না অতটা, তো একটু হালকা হাওয়াটা আবহাওয়া ছিল, তো সেটার জন্যই আর কি একটু কাঁঠালটা খাচ্ছি। নাহলে আমি কিন্তু খাই না কাঁঠাল, এই গরমের মধ্যে আমার এমনিতেই এত গরম লাগে আমি নিজেই থাকতে পারি না, তো সেই কারণে তাও একটা দু একটা খাচ্ছি। তো তারপর দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি বললামই যে আমি কোথায় যাচ্ছি, তো চলো তোমরা দেখো এই যে আমি যাচ্ছি কোথায়। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি ফাটাপুকুরে। কেন যাচ্ছি না যাচ্ছি চলো তোমরা দেখতে থাকো। যাচ্ছি হচ্ছে আমার বোন আর আমি হাইটে হাইটে। তুই বেশি ফটো ফটো করিস না, বুঝেছিস?
হ্যাঁ বুঝছি।
তো চলো বন্ধুরা, এই যে যাচ্ছি। ভাবলাম বাবার গাড়িতে যাব, বাবা আগে আগে চলে গেল, তার জন্য এখন বোন আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
ভিডিও করো।
একটু জোরে এত তাড়াতাড়ি গাড়িটা।
হ্যাঁ। তো বন্ধুরা দেখছোই এত মানে গাড়ির প্রবলেম, এই রাস্তাঘাটে যাতায়াত করতে এত প্রবলেম হয় আর কি বলবো, মানে ঠিক মতো পারই হওয়া যায় না। তাতে একটার পর একটা গাড়ি আসতেই থাকে। তো এক মানে দুটা রোড আছে, তো একটা রোড তো পার হলাম, আরেকটা রোড আছে, তো এই রোডটা পার হলেই আমি সেই দোকানে যাইতে পারবো। তো সেটার জন্য এখানে কতক্ষণ ধরে দাঁড়ায় আছে, এই যে দেখো একের পর একটা গাড়ি যাচ্ছেই, তোমরা গুনো কটা আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে কেন আমি বলছি যে এত <clears throat> গাড়িগুলো যাচ্ছে। তো সেটার জন্য মানে যখনই আমি আসি এই ফাটাপুকুর, তখনই আমাকে এইভাবে দাঁড়ায় থাকতে হয়, জানো না আমি বিরক্ত হয়ে গেছে, আর আমার ভালো লাগে না এটা ফাটাপুকুরে আসলে পরে। তো যাই হোক, কিছু করার নেই, দরকার থাকলে তো অবশ্যই আসতে হবে, তাই না? আর বেদরকারে তো আমি আসি না। তো যাই হোক বন্ধুরা, এই যে একটা বউ এখানে দাঁড়ায় আছে, তো চলো জিনিসটা। আর দেখো বন্ধুরা এই সাইডটা মানে বাঁ দিকটা আর কি সুন্দর লাগছে না গাছগুলো, মানে এক পাশটা শুধু মানে ডালটা এইদিকে দেখা যাচ্ছে মানে ভিডিওতে আর কি, খুব ভালো লাগছে বলো। আর হাই রোডে কিন্তু একটু পরিষ্কার আসে, তাই না বলো ক্যামেরাগুলো। আর আমার কিন্তু ক্যামেরা কিন্তু একদমই ভালো না, আমি সবসময় বলি এই কথাটা, তো আজকেও বললাম। দেখো এটা আমাদের হচ্ছে ফাটাপুকুর বাজার। তো আমাদের এই মানে আমরা আর কি মানে বাজার করি আর কি, যারা আশেপাশে থাকে। একটা হচ্ছে তোমার রাজগঞ্জ বাজার, আর আর একটা হচ্ছে তোমার মানে নতুন হাট বলে আর কি, তো সেই বাজারটা। আর একটা হচ্ছে এই যে আমাদের ফাটাপুকুর বাজার, তো আশেপাশেই আছে, কাছেই, তো এখানে বাজার করা হয়। আর তারপর দেখো এই যে আমি দোকানে চলে আসি, এই যে এই দোকানে যাব এখন নিব। তো চলো জিনিসটা নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তোরা এখন যাচ্ছি বাড়ি, তো নেওয়া হয়ে গেছে এই যে। আর আমার ক্যামেরাটা পুরো গলা, কিছু করার নেই। তো চলো বন্ধুরা বাড়ি যাই তাড়াতাড়ি।
তো বন্ধুরা আমি গেছিলাম ফাটাপুকুরে, তো তোমরা তো দেখতেই পাইছো কিসের জন্য গেছি। তো এই যে দেখো চুড়ি নিতে গেছিলাম, তো তো মানে দেরি হয়ে গেল পড়াটা, তো আজকে পরবো। তো চলো তোমাদেরকেও একটু শেয়ার করি আমার চুড়ি পরানোটা। তো চলো দেখো, হ্যাঁ এই যে দেখো আগে কটা পড়বো, চারটা পড়বো, একটা একটা করে পড়ি, ভেঙে গেলে শেষ। তোমরা কে কে সবুজ চুড়ি পরছো কমেন্টে বললো। আগো আমার সাইডের চুড়িগুলো পুরো ইয়ে ছিল, মানে বেশি। ও
হাতের মধ্যে হচ্ছে না, এই সাইজটা পাইছি মানে ঠিকঠাক, তো এটা নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, এখানে পড়লাম ছয়টা জোড়া। কিন্তু এই হাতে পড়তে চাই, কিন্তু এই হাতে আদৌ ঢুকবে?
তো বন্ধুরা ডান হাতে চুড়িটা পরতে যেয়ে আমার একটা চুড়ি ফাইটে গেল। তো আর কি করা যাবে, তখন আমি মাকে বললাম যে মা তুমি চুড়ি পরবা? তো মা বলল ঠিক আছে পরবো, কিন্তু মার হাতের সাইজ আর আমার হাতের সাইজ এক নয়, তো সেই কারণে আর কি মার মা আর পরতে পারলো না। তো তারপর আমি তখন পরে নিছি, তো আর কি করা যাবে। তো বোনকে বলছিলাম যে তুই পরবি নাকি, তো বলছে না পরবে না, আমি ওকে আগে মেহেন্দি এনে দিছি, তো সেটাই ও পরছে, তো কি আর করা যাবে। তো বন্ধুরা তোমরা কে কে শ্রাবণ মাসে শিবকে পূজা দিছো, কেমন ভালো লাগলো তো সেটা কমেন্টে বললে। আর আমি তো বাড়িতে পূজা দিছি, তো তোমাদেরকে আর কি শেয়ার করা হয়নি, তো কি করব এই নিয়ে। তো বন্ধুরা তোমরা আমার পাশে থেকো এটাই বলতে চাই। আমার ব্লগগুলো জানি না কীরকম হয়, যা পারি তোমাদেরকে তো সেটাই শেয়ার করি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আর আমার ব্লগ যদি ভালো লাগে প্লিজ পাশে থেকো আর আমার ব্লগটা দেখো। তো চলো নেক্সট কোনো ব্লগে আবার দেখা হচ্ছে, সবাইকে টাটা, ভালো থেকো।